আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে ছেলেকে দেখতে পাচ্ছি এই ছেলেটির নাম হলো তোফাজ্জল হোসেন, যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রথমে তাকে সন্দেহ মনে করে, মোবাইল চোর মনে করে ভিতরে নিয়ে আটকে বেধড়ক পিটুনি দেওয়া হয়। এরপরে খাবার খাওয়ানো হয়। এরপরে নানান কীর্তিয়ে তাকে বিভিন্নভাবে জানালার সাথে হাত বেঁধে পিটুনি দিয়ে তাকে মেরে ফেলা হয়। এই তোফাজ্জল হোসেনের কথা আজকে তুলে ধরব। এর নাম হলো তোফাজ্জল হোসেন, জন্মস্থান বরিশাল। 15 সাল থেকে আজকে 24 সাল পর্যন্ত কীভাবে মৃত্যুবরণ করলো, কি করলো, সব আজ তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, যে ছেলেটিকে আমরা দেখলাম, এই ছেলেটির নাম হলো তোফাজ্জল হোসেন। এই ছেলেটি 2015 সাল থেকে আজকে এই যাবৎ পর্যন্ত আমি কাহিনীগুলো তুলে ধরব। 2015 সালে তার মা মৃত্যুবরণ করেন এবং 19 সালে তার পিতা মৃত্যুবরণ করেন এবং 23 সালে তার বড় ভাই মৃত্যুবরণ করেন। আপন বলতে তেমন কেউ নেই। একটা মেয়েকে সে ভালোবাসত এবং সে মেয়েকে মানে ভালোবাসার কারণে তার আত্মীয় স্বজন, পিতামাতা তাকে তারপর চর্চার করে বিভিন্নভাবে তারপর একটা চর্চা করা হয়। আর এই চর্চার কারণে সে কিন্তু বৈষম্যহীন হয়ে যায় বা মানে অর্ধেক পাগল হয়ে যায়। অর্ধেক পাগল হয়ে যাওয়ার পরে এই ছেলেটা কিন্তু আবার একটা কাজ করতো, সে কিন্তু আওয়ামী লীগ দলও করতো একটা সময়, সে কিন্তু আওয়ামী লীগ দলের একটা কর্মী ছিল। এই ছেলে যখন ভারসাম্যহীন হয়ে যায়, অর্ধেক পাগল হয়ে যায়, 23 সালে তার ভাই মারা যায়, তখন সে ঢাকায় চলে আসে। এখন ঢাকায় আসার পরে এই 24 সালে সে কিন্তু মৃত্যুবরণ করে। কী জন্য মৃত্যুবরণ করে? সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে মানে সে কিন্তু অর্ধেক পাগল, ভারসাম্যহীন, অর্ধেক পাগল। পাগল মানুষ কী করে আমরা তো জানি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে সে একটু ঘোরাঘুরি করে, আর এই ঘোরাঘুরি করার কারণে কিছু ছাত্র তাকে প্রথমে নিয়ে যায় মোবাইল চুরির অপরাধে। মোবাইল চুরির অপরাধে তাকে সন্দেহ মনে করে তাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মানে পিটুনি দেয়। সে কিন্তু ভারসাম্যহীন, অর্ধেক পাগল। পিটুনি দেওয়ার পরে মানে একটু মানে অবস্থা খুবই খারাপ, তখন তাকে মানে জিজ্ঞাসা করে, ঠিকঠাক মতো উত্তর দেয়। এরপরে তাকে আবার খাওয়ানো হয়, ভাত খাওয়ানো হয়। আমরা খাওয়ানোর ছবিটা দেখছি। খাওয়ানোর পরে তারা আরও বেধড়ক মানে গ্রিলের সঙ্গে আটকে আরও মানে কিছু মানে ছাত্র আছে না, কিছু মানে ছেলেপেলে আছে না, রক্ত গরম, মিছেই একটা চোর দেখছে, মানে কিছুটা দেখছে, তাকে মারতে হবে, নিয়ে আরও বেধড়ক মানে অশৃঙ্খল ছাত্রগুলো আর বেধড়ক মারে, মারধর করে। এই মারধর করার কারণে সে কিন্তু অচেতন হয়ে পড়ে। পড়ার পরে তাকে হাসপাতালে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে সে মারা যায়। এই হলো তোফাজ্জল হোসেনের কাহিনী। এখন আমরা এখানে দেখব, দেখুন, মানে বৃহস্পতিবার 29 সেপ্টেম্বর তোফাজ্জল হোসেন পিটিয়ে হত্যা বিশ্ববিদ্যালয়ের অফিস সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ শাহবাগ থানায় মামলা করেন। এই মামলা করেছে, এখানে এভাবে সে মৃত্যুবরণ করে। আমরা নেটে দেখতে পাচ্ছি, নেটে তো দেখে আপনাদের পড়লে কিন্তু সহজে বুঝতে পারবেন না। আমি কিন্তু যে কাহিনীটা হয়েছে আমি আপনাদেরকে বোঝানোর মতো সহজ ভাষায় আপনাদেরকে বলে দিলাম। এখন এই ছাত্রগুলোর নামে 6 জন ছাত্র জনের নামে মামলা হয়েছে, তারা সেই মামলাগুলো ছাত্রদেরকে ধরা হয়েছে, সেই ছাত্র আবার স্বীকারও করেছে যে তারা হত্যা করেছে। এখন আপনারা কল্পনা করে দেখুন, একটা মানুষকে নিয়ে তাকে বেধড়ক মারধর করা হলো, মানে মিছে মিছে মারধর করা হলো, আবার খাওয়ানো হলো, আবার পিটানো হলো, আবার খাওয়ানো হলো, আবার পিটানো হলো। এটা অনৈতিক অত্যাচার। এরকম কিন্তু অনেক মানুষ হয়, কিন্তু এটা ছাত্র হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, এই ধরনের পরিস্থিতি যারা অনেকগুলো ছেলে পেলে মানে কাজ নেই কর্ম নেই, কী করবে কী করবে, একটা কিছু করা লাগবে তো, তখন করে কি এই ধরনের কাজগুলো করে। এ ধরনের শুধু ছাত্ররা না, আরও বিভিন্ন পর্যায়ে এ ধরনের কাজগুলো হয়, বাংলাদেশে হচ্ছে। এই মানে মিশেই মিশেই কিন্তু হত্যা, এই হত্যাটা মিশেই মিশে হত্যা হয়েছে। আমি বলতেছি এই বাংলাদেশের প্রশাসনকে বলবো, এই ধরনের কর্মকার্য, এই ধরনের কর্মকাণ্ড যে জায়গায় ঘটবে, এই ছাত্রদেরকে কঠিনতর কঠিনতর শাস্তি দিতে হবে। আর এই শাস্তিটা এমনভাবে দিতে হবে, এই শাস্তিগুলো যে শাস্তি দেওয়া হবে, এই শাস্তি আবার কি করতে হবে, সোশ্যাল মিডিয়াতে দিতে হবে। তারা এই অপরাধ করছে, তার শাস্তি পাচ্ছে। এটা বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, জামাতের হোক, যে দলের হোক, ছাত্র হোক, যে দলই হোক, ছাত্ররা এখন কি মনে করছে, তারা দেশ স্বাধীন করেছে, মানে ফ্যাসিস্ট দমন করেছে। এখন তারা নিজেকে এমন মনে করতেছে বিভিন্ন জায়গায় তারা যেন বিভিন্ন ওরে বাবা মানে ক্ষমতা পেয়ে গেছে। আরে সরকার হটানো, ওই যে আমি ইয়ের কথা বলবো যে সরকার হটানো আন্দোলন পার্থ, সরকার হটানো আর সরকারের দায়িত্ব পালন করা অত সোজা না। মনে করছে যে সরকার হটায়, মনে করছে যে আমরা নিজেরা সরকার হয়ে গেছি, আসলে তা না। সরকারের দায়িত্ব পালন করা অত সোজা না। তাই আমি সবাইকে বলবো যে এরকম কর্মকাণ্ড যেখানেই হবে তার সাজা একদম কঠিনতম কঠিন সাজা দিতে হবে। পুলিশ বিভাগকে বলবো, যারা প্রশাসনের দায়িত্ব আছে এদের সাজা যেন কড়া সাজা হয়। একটা লোককে, হ্যাঁ বুঝলাম সে পাগল, পাগল মানুষকে কেন হত্যা করা লাগবে? বাংলাদেশের সকল যারা আমার এই ভিডিওটা দেখবে, সকল মানুষকে বলবো, সকল জনগণকে বলবো, ভাই আপনারা কমেন্টস করবেন, এদের কি সাজা উচিত, কি সাজা হওয়া উচিত, এরকম কর্মকাণ্ড যারা করবে তাদের কি সাজা হওয়া উচিত, এই কমেন্টসগুলো আপনারা করে যাবেন ভাই। শুধু ভিডিও দেখে ভাই স্কিপ করে যাবেন না, পুরো ভিডিও দেখে আপনারা বুঝে ভাই কমেন্টস করবেন। আপনার কমেন্টসের উপরে অনেক কিছু হবে, দেশে অনেক কিছু ভালো কাজ হওয়া সম্ভব। তাই ভালো কিছু কমেন্টস করবেন, আপনার মনের বিবেক থেকে বিচারে কী হওয়া উচিত এটা কমেন্টস করে যাবেন ভাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।